অবশেষে আমাদের রতনপুর ঈদগাহ মসজিদের যে রাস্তাটা ডুবে থাকতো, বর্ষার সময় মানুষের যাতায়াত করার সমস্যা হতো, তো আজকে রতনপুর ঈদগাহ পাড়া মানুষের কাছে গুড নিউজ, গুড নিউজ যে আজকে আর সেটা হবে না। বর্ষা খরা সবসময় রাস্তা পরিষ্কার থাকবে।
হ্যাঁ।
তা বন্ধুদেরকে আমি দেখাচ্ছি যে রাস্তা দেখো, রুসা পাট্টা দিয়ে প্লাস্টারের মতো করে ওই দিক থেকে ঢাল দিয়ে আসছে।
পাট্টা রুসা।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ ঢাল, মানে মানুষের আর কোনো অভিযোগই থাকবে না যে মেম্বারের প্রতি অভিযোগ করব, প্রধানের প্রতি অভিযোগ করব বা গ্রামের কোনো মাথার প্রতি অভিযোগ করবো। আর এটা সুযোগ মেম্বাররা দিল না, কারণ তোমরা আর কাউকে কমপ্লেনই করতে পারবে না যে আজকে দেখো কত ডেভেলপ হচ্ছে রাস্তা। মানে ওই মাথা থেকে দেখতে পাচ্ছ, ওই মাথা থেকে পুরোটাই মানে রুসা পাট্টা দিয়ে কি করছে, সোলিং করে ঢাল দিয়ে চলে আসছে, একদম এইদিকে চলে যাবে। এদিকটা দেখাও, একদম রোডে চলে যাবে পানি, মানে রাস্তায় আর পানি থাকবে না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দাও। এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি বলো?
রতনপুর ঈদগাহ।
এই ওকে বলো, এই কি জায়গাটার নাম?
জায়গাটার নাম রতনপুর ঈদগাহ মসজিদের পাশে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা বর্ষার সময় মানে ডুবে থাকতো। হ্যাঁ, তো আর রাস্তা ডুবে থাকবে না। এই যে গ্রামের প্রতি আমি মানে ভালো চেহারা মুখ পেয়ে গেছি, এরা খুব ভালো মানুষ এই গ্রামে। এই যে ডাক্তার, ইনি মিটু বাবা। তো কি এটা কিছু বলতে চাইছো এর ব্যাপারে, রাস্তার ব্যাপারে যে এত সুন্দর উদ্যোগ নিয়েছে?
রাস্তা ঢালাই হওয়ার পর বিলাতি কুনি মেরে দিবে, তাহলে পানিটা ঠিকভাবে বেরিয়ে যাবে।
আচ্ছা, তো রাস্তার এই পানিটা কি সরাসরি রোডে চলে যাবে?
হ্যাঁ, রোডে চলে যাবে।
ড্রেনে, ড্রেনে।
তো অবশ্যই বন্ধুরা, যে আর সমস্যা থাকবে না। তো বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দাও, যেহেতু রতনপুর ঈদগাহ পাড়ার মানুষের জন্য গুড নিউজ, কল্যাণ হলো মানুষের। আর ধন্যবাদ মেম্বার প্রধানদের, অসংখ্য ধন্যবাদ এই মেম্বারদের আর প্রধানদেরকে যে এত সুন্দর কাজ করেছো। এগিয়ে যাও, তোমাদের সাথে আমি আছি। চলো ঠিক আছে।